আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে সকালবেলা চলে গিয়েছিলাম আমাদের বাঁশঝাড়ে কুঞ্চি কাটার জন্য।
এখানে কেউ সচরাচর কেউ আসে না, আমরাই মাঝে মাঝে আসি বাঁশ বা অথবা কুঞ্চি লাগলে।
এই বাঁশঝাড়ে এখানে আমাদের পারিবারিক কবরস্থান, অপর সাইডে বড় কবরস্থান বা অন্য গ্রামের কবরস্থান, সেগুলি আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
সকাল 10টা থেকে 10:30টার মধ্যে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাঁশঝাড়ে কুঞ্চি সংগ্রহ করতে আমাদের ধানের জমির জন্য।
আমি আগেও বলেছি, এখনও বলছি, এখানে কেউ সচরাচর কেউ আসে না এই বাগানে বা অথবা বাঁশঝাড়ে। যাদের এখানে কাজ থাকে অথবা বাঁশ কাটার কাজ থাকে, এখানেই আসে ওরা বাঁশ কাটার জন্য। আমরা এখানে মাঝে মাঝে আসি।
আমি আগেও বলেছিলাম এখানে দুটি কবরস্থান, একটা হলো আমাদের পারিবারিক কবরস্থান আর একটা হলো আমাদের পাশের যে গ্রামের, সেটা হলো বড় কবরস্থান।
আমাদের এই কবরস্থানে যাদেরকে শায়িত করা হয়েছে অথবা কবর দেওয়া হয়েছে, এগুলো আমাদের পরিবারেরই লোক।
আমার আব্বারও এখানে কবর আছে, আমার দাদু দাদি অথবা মেজি আব্বা, বড় আব্বা, আরও আত্মীয় স্বজনদের কবর আছে।
তাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম নসিবে করুক। আমার একটা জিনিস ভেবে খুব অবাক লাগছিল যে আমাদের জীবনটা কতটা ক্ষণস্থায়ী, কতটা অপরিপক্ক, অপরিচিত। এত নাম, এত দাম, এত গাড়ি বাড়ি, টাকা পয়সা, আজকে যদি আমি মারা যাই কিছুই আমার থাকবে না। আস্তে আস্তে মানুষ সব ভুলতেই থাকবে। এখানে যারা মারা গিয়েছেন তাদের নাম ফলক থাকার কারণে আমরা এখন বুঝতে পারছি। আরো কয়েক শত শত বছর পর তাদেরকে আর বোঝা যাবে না, অথবা তারা মাটির নিচে মেচাকার হয়ে যাবে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দিক কবরটাকে।
ভিডিওর মাঝখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমরা কৃষিকাজের পাশাপাশি আমরা ক্যাটারিংয়েও কাজ করি। আপনারা চাইলে আমাদের এই ক্যাটারিংয়ে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া নম্বরে আপনারা ফোন করতে পারেন। যে কোনো অনুষ্ঠান বা যে কোনো বিবাহ বলেন না কেন, আপনারা খুবই অল্প টাকার মধ্যে আমরা খাবার পরিবেশন করে দেবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমরা কেন গিয়েছিলাম ভিডিও শুরুতেই আমরা বলেছিলাম, আমরা কুঞ্চি আনার জন্য গিয়েছিলাম। এই ধানের জমিতে কুঞ্চি দিয়ে আমরা পলিথিন দিয়ে বেঁধে দেবো। তার হলো দুইটা কারণ।
কুঞ্চি পোতার কারণে পাখিগুলো আসবে, যেসব ধানে পোকা থাকে ওই পোকাগুলো পাখিগুলো খেয়ে নেবে অথবা ধানের কোনো ক্ষতি হবে না। আর পলিথিন দেওয়ার কারণ হলো ইঁদুর লাগে ধানে বা ইঁদুরে ধান কাটে, ওইগুলো আর ইঁদুরে আর ধান কাটবে না। যারাই কৃষক তারাই এগুলো জানে। আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আমি ভিডিওর শুরুতেও বলেছি, এখনও বলছি, আমরা কৃষিকাজের পাশাপাশি আমরা ক্যাটারিংয়েও কাজ করি। আপনারা চাইলে আমাদের ক্যাটারিংয়ে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এই কমেন্ট বক্সে দেওয়া নম্বরে আপনারা ফোন করতে পারেন। নেক্সট টাইমে আমি এই ক্যাটারিংয়ের সম্বন্ধে ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিও শেষ করার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা যাদের প্রিয়জন বা আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন তাদের কবরে গিয়ে দুই হাত তুলে তাদের রুহে মাগফিরাতের আশায় তাদের জন্য দোয়া করেন, তারা এগুলো চায়। ভিডিও শেষ করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।